Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালোই আছি। আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, তো মনে হলো চলো কোথাও থেকে আজকে ঘুরে আসা যাক। আজকে চললাম ওই হাবড়ার উদ্দেশ্যে। হাবড়া পৌঁছাতে না পৌঁছাতেই কী যে অবস্থা হয়েছিল সেটা একটু পরেই তোমাদের বলবো। একটা কথাই আছে না, দূর থেকে সব কিছুই ভালো লাগে, কিন্তু সেটার ভিতরে ঢুকলে বোঝা যায় কতটা কষ্ট। আমি এই বেশ কিছু বছর ধরেই ইউটিউবের নানান ধরনের ভিডিও বানাই,
কিন্তু কখনোই সেরকম সিরিয়াস ছিলাম না ব্যাপারটা নিয়ে, বা এরকম রেগুলারও ছিলাম না। কিন্তু এখন ইউটিউব নিয়ে যখন সিরিয়াসলি ভাবনা চিন্তা করছি বা ইউটিউবের ওপরে কাজ করব বলে ভাবছি,
বুঝতে পারছি ক্রিয়েটারদের লাইফ কতটা ডিফিকাল্ট। দূর থেকে দেখলে মনে হয় ইস, ক্রিয়েটারদের লাইফ কত ইজি, কিন্তু একদমই সেটা না, জানো তো। আজকে আমি বেশ মেঘলা মেঘলা ওয়েদার দেখে চলে গেলাম হাবড়া। আর হাবড়া যাওয়ার পরেই শুরু হয়ে গেল ঝড় বৃষ্টি, আর সাথে আকাশে মেঘ ডাকা, বাজ পড়া তো আছেই। আর এই ওয়েদারের মধ্যেও যখন আমি হাবড়া চলে এসেছি, আমাকে তো আমার কাজটা করতেই হবে। ভেবেছিলাম হাবড়ায় যে সমস্ত ভাইরাল জায়গাগুলো আছে সেখানকার খাবার ট্রাই করব আর তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু বৃষ্টিটা এতই শুরু হয়ে গেল সেটা আর পসিবল হলো না। তো প্রথমেই বাচ্চার বিরিয়ানির থেকে একটা বিরিয়ানি নিলাম। অনেক দিনের আমার ইচ্ছাও ছিল বাচ্চার বিরিয়ানিতে বিরিয়ানি খেতে আসবো। তো যাই হোক, আমি তো আমার জন্য বিরিয়ানিটা প্যাক করিয়ে নিচ্ছি, কারণ এখানে দাঁড়িয়ে খাওয়াটা পসিবল না। যা পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে সেটার জন্য আমি তো টেনশানে পড়ে গেছিলাম বাড়ি ফিরবো কীভাবে। খিদেটাও তো পেয়েছিল, তাই এক নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজের পাশেই দেখলাম এই কচুরির দোকানটা। এখানে দেখছিলাম সবাই লাইন দিয়ে কচুরি খাচ্ছিল, আর এই কাকুটাও কিন্তু বেশ ফেমাস, তো সেই জন্য এখান থেকে ওই কুড়ি টাকার কচুরি নিয়ে নিলাম। কুড়ি টাকায় ওই তিন পিস মতন কচুরি দিয়েছিল, খেতে কিন্তু নো ডাউট ভালোই ছিল। তোমরা কখনো হাবড়া স্টেশনে আসলে এখান থেকে কচুরিটা একবার ট্রাই করতেই পারো। আর দেখো স্টেশন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, এত ঝড় বৃষ্টি হচ্ছে। আর তারপর দাদা বৌদির থেকেও নিয়ে নিলাম এক প্লেট বিরিয়ানি। কিন্তু হাবড়ার দাদা বৌদি মানে হাবড়া স্টেশন থেকে ওই সোজা চলে এলেই এই দোকানটা পড়ে, তো এখান থেকেও নিয়ে নিলাম একটা বিরিয়ানি। আর আমি কিন্তু থেকে চিকেন বিরিয়ানিই নিয়েছি, যেহেতু বাচ্চা চিকেন বিরিয়ানিই করে, তো সেই জন্য এখান থেকেও চিকেন বিরিয়ানি নিয়ে সোজা চলে এলাম বাড়িতে।
তো চলো এবার বিরিয়ানিগুলো প্লেটিং করার পালা। ওই হাবড়ার দাদা বৌদির বিরিয়ানি, আর এর সাথে কিন্তু স্যালাড দিয়েছে আর চাটনিও দিয়েছে। তো চলো ফার্স্টে দাদা বৌদির বিরিয়ানিটা আনবক্সিং করি। এটা কিন্তু ব্যারাকপুরের দাদা বৌদি না, এটা হাবড়ার দাদা বৌদি বিরিয়ানি। আমি বারবার কনফিউশনটা তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখতে তো বেশ ভালো লাগছে, ভিতরে একটা বেশ বড় সাইজের চিকেনের পিস আছে, পিসটা বেশ ভালো, একটা স্ট্যান্ডার্ড পিস, আর আলুটাও বেশ ভালো, আর সাথে একটা ডিমও আছে, আর সাথে স্যালাড আছে, আর রাইসের কোয়ান্টিটি তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বাচ্চার বিরিয়ানি, যেটা হাবড়া স্টেশনের উপর থেকে আমরা নিলাম। তো চলো এবার এটাও প্লেটিং করি। আর এর সাথে কিন্তু কোনো স্যালাড চাটনি কোনো কিছুই দেয়নি, জাস্ট বিরিয়ানিটাই প্যাকিং করে দিয়েছে। আর কন্টেনারটাও দেখতে পাচ্ছ ভেঙে গেছে। তো আমি যদি প্যাকেজিংয়ের দিক থেকে দেখি তাহলে কিন্তু দাদা বৌদি এগিয়ে আছে। আর এবারে আলুর সাইজটা কিন্তু দাদা বৌদির থেকে বাচ্চার বিরিয়ানি ছোট, আর চিকেনের পিসটাও ছোট। তার মানে চিকেনের পিস আর আলুর পিসের দিক থেকেও কিন্তু দাদা বৌদির বিরিয়ানি এগিয়ে আছে।
তো ফার্স্টে আমি ট্রাই করব বাচ্চার বিরিয়ানি। এটার দাম নিয়েছে পঁচাত্তর টাকা। তো আমি একটু চিকেনটা ভেঙে দেখব। একটু চিকেন, একটু আলু, আর সাথে নেব একটু রাইস। পঁচাত্তর টাকা হিসাবে টেস্ট ওয়াইজ বেশ ভালো। বিরিয়ানির একটা ওই আতর বা গোলাপ জলের একটা স্মেল আছে, যেটা একটু বেশি লাগছে, তবে কোয়ালিটি বেশ ভালো। আর তারপর ট্রাই করব হাবড়ার দাদা বৌদির বিরিয়ানি। চলো, এটার দাম নিয়েছে দেড়শো টাকা। এর সাথে একটা এক্সট্রা ডিম আছে, স্যালাড আছে আর গ্রিন চাটনি আছে। তো ফার্স্টে চিকেনটা দেখবো। চিকেনটাও বেশ সফট, আর চিকেনের পিসটাও একটু বড়, সাথে একটু আলু। এটা অনেকটাই লাইট। তো দুটো বিরিয়ানির মধ্যে যদি আমি কম্পেয়ার করি তো অবশ্যই আমার বাচ্চার বিরিয়ানিটাই বেশি ভালো লেগেছে খেতে। এটাও ঠিক আছে, লাইট বিরিয়ানি, এটার দাম অনেকটাই বেশি, দেড়শো টাকা। আর এটা তাই হাফ দামে পেয়ে গেছি, টেস্টও ভালো। তো আমি বলবো তোমরা যদি হাবড়ায় যদি যাও তো একবার বাচ্চার বিরিয়ানিটা ট্রাই করতে পারো।
সো তখন আমি ভিডিওর মধ্যে যে পয়েন্টগুলো বলতে ভুলে গেছিলাম, প্যাকেজিং বলো, চিকেন আলুর সাইজ বলো, স্যালাড বলো, সব কিছুর দিক থেকে কিন্তু হাবড়ার দাদা বৌদির বিরিয়ানি অনেকটাই এগিয়ে। আর টেস্ট ওয়াইজ বলতে গেলে দেখো, দাদা বৌদির বিরিয়ানির টেস্টও খারাপ না। যারা একটু লাইট বিরিয়ানি পছন্দ করো, একটু কম স্পাইসেস দেওয়া বিরিয়ানি পছন্দ করো, তাদের জন্য কিন্তু দাদা বৌদি বিরিয়ানিটা বেস্ট। আর যারা একটু স্পাইসি বিরিয়ানি পছন্দ করো, ওই বিরিয়ানির মধ্যে আতর, কেওড়ার জল, এইগুলোর একটা সুন্দর ফ্লেভার থাকবে, এই জিনিসটা যারা পছন্দ করো তাদের জন্য কিন্তু বাচ্চার বিরিয়ানি বেস্ট। তো দুটো বিরিয়ানি বেস্ট। এবার টেস্টটা মানুষের ওপরে ডিপেন্ড করে, কে কেমন স্বাদের বিরিয়ানি পছন্দ করছে তার উপর জিনিসটা ডিপেন্ড করে। দুটো বিরিয়ানি খুব টেস্টি ছিল, খুব ফ্লেভারফুল ছিল, দুটো বিরিয়ানি টেস্ট করতে পারো। আর আজকের জন্য ভিডিওটা এইটুকুই ছিল। তখন আমি এই কথাগুলো বলতে একেবারেই ভুলে গেছিলাম, কারণ আমি বাড়ির থেকে বেরিয়েছি বিকাল চারটের সময়। আমি হাবড়া যখন পৌঁছেছি তখন অলরেডি ছটা সাড়ে ছটা বাজে। আর আমি হাবড়া যাওয়ার পর থেকেই যে সেই বৃষ্টি শুরু হয়েছে না, আমি বাড়ি এসেছি রাত্রি এগারোটায়, আমি পুরো ভিজতে ভিজতে বাড়ি এসেছি। আমি যেহেতু যাওয়ার সময় ট্রেনে গেছিলাম, আসার সময় স্কুটিতে এসেছি, তো পুরো রাস্তা ভিজতে ভিজতে এসেছি। আর লাস্টের দিকে আমি যখন দাদা বৌদির শ্যুটটা নিচ্ছিলাম তখন তো আমি লিটারালি ছাতা ধরে ছাতার তলায় ক্যামেরাটা নিয়ে শ্যুট করেছি। বাড়ি এসে স্নান করেছি, ফ্রেশ হয়েছি, তারপর তোমাদের জন্য ভিডিও শ্যুট করতে বসেছি। আর তখন খুব খিদেও পেয়ে গেছিলো। এই পয়েন্টগুলো বলতে মনে ছিল না, তো সেই জন্য এখন এই পয়েন্টগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, দুটো বিরিয়ানি কিন্তু ফেলা যায়নি, আমরা সবাই মিলে পুরো খাবারটাকে কমপ্লিট করেছি। তার মানে তো বুঝতেই পারছো দুটো বিরিয়ানি যথেষ্ট টেস্টি ছিল। সো চলো আজকের জন্য এইটুকুই ভিডিওটা। আর হ্যাঁ, যারা যারা হাবড়ায় থাকো, যদি দাদা বৌদির বিরিয়ানি আর বাচ্চার বিরিয়ানি টেস্ট করে থাকো তাহলে জানিও তোমাদের কোনটা ভালো লাগলো। সো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো, আজকের ভিডিওটা কেমন লাগলো, আর তোমার ফ্যামিলি ফ্রেন্ড সবার সাথে শেয়ার করো। আমাকে ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে নেক্সট টাইম আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে। তো চলো আজকের জন্য এইটুকুই, বাই, গুড নাইট।